শীতলক্ষ্যা সেতু। নারায়ণগঞ্জের বুকে দাঁড়িয়ে আছে এক অত্যাধুনিক ইতিহাস। এক নদী বয়ে চলে শতাধিক সাক্ষী হয়ে, এক শহর যারা বুক চড়ে গড়ে উঠেছে এক নতুন পথ, এটাই নারায়ণগঞ্জ। আর তার গর্ব হলো তৃতীয় শীতলক্ষ্যা সেতু। নারায়ণগঞ্জের বন্দর ও সদর এই দুই প্রান্তে মিলিয়ে দিয়েছে এই সেতু। শ্রোতাদের মতন চলে চলা মানুষের জীবন এখন কিছুটা সহজ, কিছুটা দ্রুত। তবে এই সেতু শুধু লোহা আর কটনিং নয়, এর গায়ে লেখা আছে স্বপ্ন, ইতিহাস আর সময়ের ছাপ। এই সেতুটি শীতলক্ষ্যা নদীর উপর নির্মিত, যা নারায়ণগঞ্জের মদনগঞ্জ থেকে সৈয়দপুর পর্যন্ত বিস্তৃত। দীর্ঘ ওয়ান পয়েন্ট টু কিলোমিটার। ছয় লেনের বিশাল দেহ নিয়ে দাঁড়িয়ে আছে সে। চার লেনে দ্রুত গতি যানবাহন আর বাকি দুইটি লেনে চলে রিক্সা, সাইকেল আর পথচারী, যার জন্য প্রস্তুত ফুটপাত। দুই হাজার দশ সালে এক অনেক অনুমোদন দিল এই সেতু নির্মাণে। স্বপ্ন দেখানো হলো নতুন এক যাত্রার। কাজ শুরু করা হলো দুই হাজার আঠারো সালে চীনের সিনো হাইড্রো কম্পিটিশন লিমিটেড একটি প্রতিষ্ঠানের তত্ত্বাবধানে। সৌদি নির্মাণ তহবিল ও বাংলাদেশের সরকার যৌথ অর্থায়নে ব্যয়মোট দাঁড়ায় প্রায় ছয়শো আট কোটি টাকার বেশি। দুই হাজার বাইশ সালের দশই অক্টোবর এই সেতুর উৎসর্গ করা হয় বীর মুক্তিযোদ্ধা সাবেক এমপি নারায়ণগঞ্জ পাঁচ আসন এ কে এম নাসিম ওসমানের নামে। তবে সাধারণ মানুষ একে চেনে তৃতীয় শীতলক্ষ্যা সেতু নামে। দুই হাজার পঁচিশ সালের মে মাসে এক বৃষ্টির দিনে সেতুর এক পাশ সংযুক্ত সড়ক ধসে পড়ে। ড্রেনেজ দুর্বল হয়েছিল। প্রকৃতি যেন বুঝিয়ে দিল, শুধু তৈরি করলেই হয় না, রক্ষা করাটাও দায়িত্ব। এখন চলছে মেরামতের কাজ। মানুষ আশায় তাকিয়ে আছে যেন ফের ঠিক হয়ে ওঠে শহরের এই পথ চলার পথ। তৃতীয় শীতলক্ষ্যা সেতু শুধু দুটি স্থানকে যুক্ত করেনি, এটি দুই প্রজন্মের মাঝে গড়ে তুলেছে এক নতুন সেতুবন্ধন, যেখানে আছে গতি, কিন্তু আছে ইতিহাসও, আছে আধুনিকতা, কিন্তু হারায়নি মানবিকতা। এই এক নির্মাণ যে শহরকে বলেছে, তোমার গর্ব আমি, তোমার যাত্রার নাম আমি। এটাই শীতলক্ষ্যা সেতু, যা আমাদের নারায়ণগঞ্জের গর্ব।